করে সেট করে নিতে পারবেন। তো প্রত্যেকটা অপশনই আপনি আপনার নিজের মতো করে নিতে পারবেন। আর এখানে ধরেন পালস সিস্টেম আছে, এই যে এটা যতক্ষণ আপনি ধরে থাকবেন ততক্ষণ চলবে। এখানে স্টার্ট অপশন রয়েছে, স্টপ রয়েছে, জুস রয়েছে, আইস রয়েছে, নাটস রয়েছে। তো এটা কিন্তু টাইমার অপশন। ধরেন জুসের জন্য যতটুকু টাইম দেওয়ার দরকার সেটা কিন্তু আপনি এভাবে আপনি দিতে পারবেন। এটা কিন্তু অটোমেটিক টাইম নেবে জুসের জন্য, অতক্ষণ পরে এটা কিন্তু অফ হয়ে যাবে এবং পাওয়ারটাও কিন্তু আপনি এদিক দিয়ে কম বেশিও করতে পারবেন, আবার অটো একটা পাওয়ার নেবে। তো দেখেন আমি একটু চালাই, দেখেন এটা কিন্তু আপনি কম বেশি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor B D থেকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমাদের চ্যানেলে আবার নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম আসলাম ভিউয়ার্স। এটা কিন্তু উইনিং স্টার ব্র্যান্ডের হেভি blender. এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু খুবই শক্তিশালী। তো এগুলো আপনারা কিন্তু আপনারা কমার্শিয়ালি যে আপনারা যে জুস তৈরি করেন, জুস কর্নারে ইউজ করতে পারেন, রেস্টুরেন্টে ইউজ করতে পারেন, এমনকি বাসা বাড়িতে ইউজ করতে পারেন। এগুলো কিন্তু আপনারা বিভিন্ন ফল থেকে জুস তৈরি করতে পারবেন। এছাড়াও ভেজা মশলাও আপনারা কিন্তু এগুলোতে করতে পারবেন। তো আমি প্রথমেই বড় যে ব্লেন্ডারটা রাখছি, তো এটা কিন্তু উইনিং স্টার ইতালিয়ান কোম্পানি। এটা কিন্তু সিন্স দেখেন ওয়ান। আমি একটু বক্সটা দেখাই আপনাদেরকে, এটার মডেল নাম্বার এবং এটার ফিচার সম্পর্কে। তো দেখেন ভিউয়ার্স, উইনিং স্টার। তো এটা কিন্তু দেখেন মডেল নাম্বার হলো S T double five zero five, quality assurance. তো আমি একটু এই পাশে একটু দেখাই, এটা দেখেন model number S T five five zero five. আর ভিউয়ার্স, এটা কিন্তু পাওয়ার পনেরোশো ওয়াট। এটা যা এটার সাথে যে জগটা দিয়েছে পাঁচ লিটার, জগের ক্যাপাসিটি পাঁচ লিটার। তো আমি একটু সরাসরি প্রোডাক্টটি একটু দেখাই। দেখেন পাঁচ লিটারের একটা জগ, জগটা কিন্তু অনেক হেভি। তো আমি একটু খুলে দেখাই। এটা কিন্তু দেখেন যে কাভারটা দিয়েছে, এটা কিন্তু দেখেন ভ্যাকুয়াম সিস্টেম, এটা কিন্তু লাগালে কোনোভাবেই নড়বে না ভিউয়ার্স। আর ভেতরে একটু দেখাই, দেখেন এটা কিন্তু অনেক মোটা মোটা। আর এসএস এর ব্লেড দেওয়া রয়েছে, খুবই শক্তিশালী এবং এসএস এর ব্লেড, এগুলো কিন্তু মরিচিকা ধরার সম্ভাবনা নেই। আর দেখেন এটা বুশটা দেখেন এসএস, এগুলো কিন্তু ক্ষয় হয় না ভিউয়ার্স, দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও এখানে দেখেন, এখানেও কিন্তু বুশটা দিয়েছে এসএস মোটরের সঙ্গে। তো আমি একটু এটা চালাই দেখাই। আর এগুলো কিন্তু লক সিস্টেম, আমি একটু দেখাই, লাইন দিয়ে দেখাই। দেখেন এটা আমি অন করতেছি, এখন কিন্তু অন হচ্ছে না, কারণ এটাতে কিন্তু লক সিস্টেম, জগ না বসানো পর্যন্ত এটা কিন্তু অন হবে না।
তো দেখেন এখানে দেখেন অন অফ সুইচ রয়েছে এবং এখানে কিন্তু কম বেশি করতে পারবেন। তো আমি একটু চালাই, দেন আর এটাতে কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন। আর এটা আর এটা দেখেন, এটা কিন্তু পালস সিস্টেম, যতক্ষণ ধরবেন ততক্ষণ কিন্তু এটা চলবে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার। তো এরপরে আরেকটা মডেল আমি একটু দেখাই ভিউয়ার্স। ধরো আরেকটা আমরা মডেল রাখছি, দেখেন এটা চমৎকার চমৎকার ফিচার রয়েছে। তার আগে আমি একটু জগটা দেখাই। এটারও জগটা দেখেন অনেক অনেক হেভি কিন্তু জগটা। এদিক দিয়ে আপনারা ফাঁকা সময় এখানে আপনারা বিভিন্ন ছোট ফল কেটে দিতে পারবেন, অথবা পানি বা একটু ধরেন চিনি দেওয়ার দরকার, আপনি এদিক দিয়ে দিতে পারবেন, আবার পুশ করতে পারবেন এই দিক দিয়ে। তো আমি একটু খুলি, এটা খুলে দেখাই। দেখেন এগুলো তো ভ্যাকুয়াম সিস্টেম। আর দেখেন ব্লেডটাও কিন্তু, এটারও ব্লেড কিন্তু এসএস, অনেক মোটা ব্লেড, বুশও কিন্তু এসএস। তো এই জগগুলো কিন্তু আনব্রেকেবল। এটাও কিন্তু মনে এটাও কিন্তু লক সিস্টেম। আমি এটারও একটু লাইন দিয়ে দেখাই, আর এটার সাথে কি কি ফিচার রয়েছে ফিচারটা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা লাইন দিছি, এটা কিন্তু চলবে না, এটা কিন্তু চলবে না। যখন আমি জগটা দিব তখন কিন্তু এটা চলবে। দেখেন তো খুবই চমৎকার সিস্টেম। তো এখানে আরও কিছু ফিচার রয়েছে, দেখেন এখানে স্টার্ট অপশন রয়েছে, স্টপ রয়েছে, জুস রয়েছে, আইস রয়েছে, নাটস রয়েছে। তো এটা কিন্তু টাইমার অপশন। ধরেন জুসের জন্য যতটুকু টাইম দেওয়ার দরকার সেটা কিন্তু আপনি এভাবে আপনি দিতে পারবেন। এটা কিন্তু অটোমেটিক টাইম নেবে জুসের জন্য, অতক্ষণ পরে এটা কিন্তু অফ হয়ে যাবে এবং পাওয়ারটাও কিন্তু আপনি এদিক দিয়ে কম বেশিও করতে পারবেন, আবার অটো একটা পাওয়ার নেবে। এছাড়াও দেখেন আইস রয়েছে, আপনি এইভাবে এটা টাইম সেট করে দিতে পারবেন। আর যদি আপনি চান যে না আমি নিজের মতো করে চালাবো, তখন যে স্টার্ট পর্যন্ত রাখবেন, তখন আপনি নিজের মতো করে চালাতে পারবেন। তো দেখেন আমি একটু চালাই, দেখেন এটা কিন্তু আপনি কম বেশি করতে পারবেন। আর এটা পালস, এটা পালস সিস্টেম, আপনি যতক্ষণ ধরবেন ততক্ষণ এটা চলবে। ভিউয়ার্স এগুলো কিন্তু অনেক পাওয়ার, আপনি এগুলো অনেক পাওয়ার। তো আমি এটার সাথে কি কি ফিচার রয়েছে এটা একটু দেখাই।
দেখেন এটাও কিন্তু উইনিং স্টার। তো এটার মডেল নাম, এটা হলো যে জার ক্যাপাসিটি চার লিটার, আর মডেল নাম্বার হলো S T five three seven one, এটা হলো মডেল নাম্বার। এপাশে একটু ফিচারগুলো দেখাই। দেখেন এটা পাওয়ার কিন্তু পনেরোশো ওয়াট, এটাও কিন্তু পাওয়ার পনেরোশো ওয়াট, আর ক্যাপাসিটি কিন্তু ফোর লিটার, ফোর লিটার। তো ভিউয়ার্স, মাজারো সম্পর্কে এটা আপনারা বুঝতে পেরেছেন আশা করি। এরপরে আরেকটা মডেল রাখছি, এটা কিন্তু চমৎকার ফিচার রয়েছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। এটা একটু লাইন দিয়ে দেখাই ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু ডিজিটাল সিস্টেম, টাচ সিস্টেম দেখতে পাচ্ছেন। তো এটাও কিন্তু জগ তুললে কিন্তু এটা কিন্তু চলবে না। দেখেন আমি করতেছি, এটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। এটা কিন্তু, এটার জগটা কিন্তু অনেক সুন্দর, অনেক হেভি জগ। তো আমি একটু জগটা লাগাই, দেখাই জগ। দেখেন ডিসপ্লে আসছে। তো ভিউয়ার্স এখানে দেখেন কয়েকটা অপশন রয়েছে, সিরিয়ালস, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, এটা অপশন রয়েছে। সয়া মিল্ক করতে পারবেন, স্মুদি করতে পারবেন, এছাড়াও টাইম সেট করতে পারবেন, টাইম কম বেশি করতে পারবেন। তো আমি সাপোজ ধরেন আমি সয়া মিল্ক করব, এইভাবে আপনারা প্রত্যেকটা অপশন দিবেন, অটোমেটিক টাইম নেবে, অটোমেটিক টাপ পাওয়ার নেবে। এভাবে আপনারা যেটা দরকার আপনি করতে পারবেন। তো আমি এটা দিয়ে করি, সয়া মিল্ক দিলাম, দেখেন এটা অটো অন হলো। তো আমি একটু ক্যান্সেল করে দিই। তো এটা এই ফিচারগুলো কিন্তু চমৎকার। আর আপনি কিন্তু এটা টাইমার কিন্তু আপনি কম বেশি করতে পারবেন এইভাবে। ধরেন এখানে টাইম নিয়েছে, আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন। তো প্রত্যেকটা অপশনই আপনি আপনার নিজের মতো করে নিতে পারবেন। আর এখানে ধরেন পাল সিস্টেম আছে, এই যে এটা যতক্ষণ আপনি ধরে থাকবেন ততক্ষণ চলবে। দেখান, এটা একটু খুবই চমৎকার একটা ফিচার। তো দেখেন এটা আপনি ধরেন ধরেন ক্রিম করবেন, তো তখন কিন্তু এটা লাগে বেশি পাওয়ার, যখন কম লাগে স্মুথলি যখন চলবে, সো মানে অল্প পাওয়ারে, তো এটা আপনি চালাতে পারেন। এটা দেখেন অটো টাইম নিয়েছে, এটা কিছুক্ষণ পর অফ হবে, আবার নিজেই, মানে রোবোটিক সিস্টেম আর কি, রোবোটিক সিস্টেম, এটা অন অফ হবে। তো এটা একা একাই আপনার নিজের কাজটা করে দিবে ও। দেখেন কিছুক্ষণ পরে আবার অফ হয়ে যাবে, আবার অন হবে। এই দেখেন অফ হলো, আবার অন হলো। তো এটা কিন্তু এক মিনিটে আপনার যতবার অন অফ হওয়া দরকার ততবার কিন্তু নিজে নিজে থেকেই কাজ করে দিবে ভিউয়ার্স।
দেখেন যখন এই যে কমতেছে, দেখেন ছয় পাঁচ চার তিন দুই এক জিরো, দেখেন এটা কিন্তু অফ হয়ে গেল, কাজটা আপনার হয়ে গেছে। এখন আমি ক্যান্সেল করে দিলাম। তো প্রত্যেকটা ফিচারই কিন্তু চমৎকার। এই যে কয়টা blender দেখালাম এগুলো কিন্তু আপনারা কমার্শিয়ালি কাজে যদি লং টাইম ইউজ করতে চান এগুলো কিন্তু আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আপনার বিজনেসের আপনার বিজনেসের যে প্রোডাকশন এগুলো কিন্তু অনেক গুণ বাড়ায় দিবে। একটা জুস কর্নারে যদি রাখেন এটা কিন্তু খুব মুহূর্তের মধ্যে আপনার যে কোনো ফলের জুস করে দিতে পারবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এটা কিন্তু এগুলো কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনাদের যাদের এইরকম হেভি শক্তিশালী blender দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন, কমার্শিয়ালি এগুলো আমাদের কাছে পাবেন ভিউয়ার্স। এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, তো আমাদের কাছে এই ধরনের ব্লেন্ডারগুলো রয়েছে। আর ভিউয়ার্স খুবই চমৎকার একটি প্রাইস দেবো, তো আমি একটু প্রাইস আর মডেল নাম্বারটা বলি। তো ভিউয়ার্স এটা এখানে যে বড় যে মডেলটা রয়েছে এটা এসটি, এই যে বড় যেটা প্রথমে আমি দেখালাম এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা। নয় হাজার তিনশো টাকায় এটা পাচ্ছেন ভিউয়ার্স। এরপরে মাঝারও যেটা, এই যে এইটা, এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স আট হাজার আটশো টাকা। আট হাজার আটশো টাকায় এটা দিচ্ছি ভিউয়ার্স। আর যেটা ডিজিটাল রয়েছে এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকায় এটা পাচ্ছেন। তো আমি আরেকবার বলি, এটার প্রাইস নয় হাজার তিনশো টাকা, আট হাজার আটশো টাকা আর ছয় হাজার আটশো টাকা ভিউয়ার্স। তো আপনারা যারা ঢাকার বাইরে রয়েছেন তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা টেস্ট করে এই অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমাদের অর্ডার কনফার্ম হলেই আমরা আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স স্টক সীমিত, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। যাদের আসলে এরকম কমার্শিয়ালি blender প্রয়োজন তারা দ্রুত নক করবেন ভিউয়ার্স। তো আজকে ভিউয়ার্স এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।